গাইস, আজকে আমার পার্সেল দেখো, আমার তো কষ্ট করে জমানো টাকা দিয়ে আজকে আমার পার্সেল আসছে। আমি অনলাইন থেকে গেঞ্জি অর্ডার দিয়েছিলাম, এখন ওইটা আসছে। চলো সেটাই শেয়ার করতে চলছি তোমাদের সাথে, দেখো।
তো এখন পার্সেল ডেলিভারি ম্যান কিন্তু আমাদের বাড়ির সামনে চলে আসছে। আমাদের বাড়ি থেকে রাস্তা মানে রোড কিন্তু খুবই কাছে, তো আমাদের কল দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আর ইদানিং এই গেঞ্জিগুলো একদম ফেসবুকে মানে সব জায়গায় কেবল ভাইরাল, নাকি অনেক ভালো। দেখা যাক আমাদের সাথে কী হয়। তো প্রথমে দেওয়ার পরে কিন্তু আমাদের বলছে যে খুলে টুলে সামনে ডেলিভারি ম্যানের সামনে চাইতে, যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু ওনাকে ফিরিয়ে দেওয়া যাবে। তো তার জন্য কিন্তু আমার দিদি একটা একটা করে এখন সবগুলো গেঞ্জি এখন খুলে খুলে দেখবে, এমনকি সাইজও দেখবে আমাদের কি হচ্ছে নাকি বড় হচ্ছে নাকি আবার, মানে সব কিছু দেখে টেখে রাখবে। আর যদি কোনো একটু সমস্যা হয় তাহলে কিন্তু ওই আপুটা বলছে যে রিপিট করা যাবে, মানে চেঞ্জ করে দেওয়া যাবে, মানে পাঠিয়ে দেওয়া যাবে। তো এখন বলছে যে ঠিক আছে। তো এখন ডেলিভারি ম্যানকে টাকা টুকা সব দিয়ে দিচ্ছে, সবটা ঠিকই আছে। আসলে গেঞ্জির কোয়ালিটিগুলো এত ভালো ছিল, মানে যারা ব্যবহার করে তারাই কিন্তু বোঝে। তো আমরা কিন্তু চারটা অর্ডার করেছিলাম, আমি আর আমার দিদির জন্য দুইটা দুইটা করে। তো এখন একটা হচ্ছে গিয়ে গোলাপি, একটা হচ্ছে গিয়ে কালো, আর দুইটা আছে দেখাচ্ছি তোমাদেরকে। আমরা কিন্তু সবগুলো এখানে খুলে খুলে দেখবো, একটা তো কোনো সমস্যা হলে কিন্তু ফিরিয়ে দেওয়া যাবে। তো এখন দিদি কিন্তু প্রথমে ভাবছিল যে একটা খুলবে, তো পরে বলে যে না চারটাই খুলে দেখিনি, যদি কোনো সমস্যা থাকে, যদি ছেঁড়া মেরা থাকে। একবার আমরা অনলাইন থেকে একটা জিনিস আনছি, মানে পুরোই বাজে হয়েছিল, তার ভয়ে ভয়ে কিন্তু আমি আর আমার বোন আছি, যদি কিছু হয় গাইস আমার মা আমাদেরকে কাইল্লা কিছু রাখতো না। তো।